আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার হাতে একটি দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্ডাক্টর। এটা কীভাবে ফাংশন করে, কীভাবে কাজ করে তা সম্পর্কে একটু বলবো। এখানে দেখেন তিনটা প্রান্ত, এখানে তিনটা প্রান্ত, এটা হচ্ছে থ্রি ফেজ। আমরা সুইচিং করার ক্ষেত্রে এরকম ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করে থাকি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এ এবং এ টু। এখানে একটি কয়েল আছে যা দুশো বিশ ভোল্ট দেওয়ার পরে এই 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 সুইচটা হোল্ড করে। হোল্ড করলে আমার এই পাশ থেকে এই পাশে শর্ট কন্ট্যাক্ট পায়। মানে আমি যদি এখানে লাইন দিয়ে থাকি, এই পাশে লাইনটা পাবো। আর এই পাশে হচ্ছে তেরো চোদ্দো এবং একুশ বাইশ, চারটা পয়েন্ট আছে যা আমরা বিভিন্ন সময় লেচিং করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তেরো চোদ্দো হচ্ছে এনও নর্মালি ওপেন এবং একুশ বার হচ্ছে এনসি নর্মালি ক্লোজ।
ম্যাগনেটিক কন্ডাক্টরের ভিতরে থাকে কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ। প্রথমে কয়েল, যেটি বিদ্যুৎ পেলে চুম্বক শক্তি তৈরি করে। এই শক্তিতে আর্মেচার মুভিং আয়রন পার্ট টেনে নেয়, ফলে যুক্ত হয় মুভেবল কন্টাক্ট আর ফিক্সড কন্টাক্ট এর সার্কিট সম্পন্ন হয়। যখন কয়েলের বিদ্যুৎ বন্ধ হয় তখন স্প্রিং আগের অবস্থানে ফিরিয়ে দেয়, সার্কিট খুলে যায়। অতিরিক্তভাবে অক্সিলারি কন্টাক্ট ছোট কন্ট্রোল সিগন্যাল সার্কিটে ব্যবহার করা হয়।